তোরা একবার কাছে বিরি তাজিস এ তোরা একবার কাছে বিরি তাজ এ তোরা একবার কাছে বিরি তাজ আরে বিরি তাজ বিরি তাজ বিরি তাজ এখন বিরি খাওয়া বাদ দিয়েছি বিরি এখন আমরা খাই না বিরি কিভাবে খাব বিরিজ দাম বিরিতে যা সিন্ডিকেট শুরু হয়েছে আরে আরে আবার শব্দের সেই ডারবি সিগারেট বর্তমানে বর্তমানে 8 টাকা দাম আরে সেদিনে পেলাম ছয় টাকা

তোরা সব চাস তোর আবার বউটাকে চাস তোর আবার বোনকে চাস তোর আবার গার্লফ্রেন্ডকে কে চাস কিন্তু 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 ভাই তোর আবার কাছে তোর আবার কাছে বিড়ি চাষটা কারণ বিড়ি চাইলে আমার মাথা গরম হয়ে যায় এই ডারবি আমি আমি পকেটে রাখি কিন্তু খাই না কিন্তু আমি খাই না ও ভাই কেন আমি বিড়ি এভাবে এবার প্যাকেট থেকে উন্মোচন করে নাকের কাছে নিয়ে ঘ্রাণ রেখে আবার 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 জায়গা মতো রেখে দে। কারণ কারো খেলে ফুরিয়ে যাবে খেলে আট টাকার গুয়া মারা সারা আট টাকার গুয়া মারা সারা আরে আমি তো ডারবি খাই ডারবি খাই ডারবি খাই যারা লাকি খায় পেলসুর খায় যারা যারা গোল্ডিপ খায় আমার থেকে আমার থেকে আমার থেকে তাদের কষ্ট বেশি এই তোরা কি খাস তোরা কি খাস সত্যি করে বল তোরা কি খাস ডারবি ডারবি এই তোরা তো আমার মতোই ডারবি খাওয়া 8 টাকার মধ্যে তোরা সীমাবদ্ধ আসির জন্য তোদের কষ্ট হচ্ছে না তোরা আন্দোলন নিreme পরিস্থিতি কিন্তু আবার বিশ্বাস যে উপদেষ্টাদের মত আমাদেরও বাংলাদেশের মধ্যে একটা বীরিখর কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করা দরকার আমাদের উচিত আমাদেরকে একটা আন্দোলন নিreme পরা আত্মবীরিত্বটা কমে যায়

আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে সেই টাকা সেই টাকা দিয়ে আমি দুই দুটা ডার্বি কিনেছি আরে আরে ও তো বেঈমান ওরা বেঈমান ভাই ওরা বেঈমান কারণ কারণ আমি আমার মায়ের টিম বিক্রি করার টাকা বাবার পকেটে রেখেছিল আর সেই টাকা আমি চুরি করে আরে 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 আমি দুইটা ডারবি কিনেছে আর দুইটা ডারবি এখন কার সময়ে দুইটা ডারবি কিনতে পারার মতো সাহস কথা ছেলের মধ্যে থাকে না আর ওই কি পকেটের মধ্যে রেখেছে মজুত সেই ডারবি ওরা নিয়ে চলে গেল আরে তোরা আবার কপাল লিয়ে যাসতি তোরা তোরা এ শাকিলের কপাল লিয়ে যাসতি তোরা দুইটা ডারবি তো নিয়ে গেছিস কোন ব্যাপার না আমি কালকে আমি মাঠে নেশা করদের তালিকায় তুলে নেবে আল্লাহর কাছে বিচার করবো আর বিচার দেবো বিচার দেবো বিচার দেবো আবার মাথা নষ্ট কি যে কষ্ট